প্রধান বিচারপতি জানিয়েছেন নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে স্বাধীন বিচার বিভাগ গড়ে তুলতে আলাদা সচিবালয় সহ কয়েকটি প্রস্তাব সরকারকে দেয়া হয়েছে একই সাথে অসচ্ছল ও সামাজিকভাবে দুর্বল ব্যক্তিরা যাতে বিচার থেকে বঞ্চিত না হন সেজন্য আইনগত সহায়তা সংস্থাকে আরও শক্তিশালী করা হচ্ছে মাঝে ওপমানের রিপোর্ট ব্যবহারিক ক্ষেত্রে আইনের অনুশীলন শীর্ষক কর্মশালার আয়োজন করে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এতে প্রধান বিচারপতি ছাড়াও আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতি সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্ট বারের সভাপতি ছিলেন প্রধান বিচারপতি বলেন শক্তিশালী বিচার বিভাগই জনগণের ন্যায় বিচার নিশ্চিত করতে পারে As part of my steadfast commitment to institutional reform and strengthening the independence of the judiciary, I have taken decisive steps to establish the foundation for true separation of powers i have declared and initiated the process of creating a separate secretariat for the judiciary <coughs> alongside this i have proposed the formation of a judicial Appointments Council. অসহায় মানুষেরাও যাতে বিচার পায় তা নিশ্চিত করার কথা জানান তিনি in our reform efforts as it expens the reach of legal aid সার্ভিসেস